USA Content থেকে আমাদের ইনকাম করতেই হবে, আর এই 100% ইনকামের কাজ করব আমি, আপনাকে কিছুই করতে হবে না। এবার বলতে পারেন তাহলে কি ভিডিও কিনবো? না ভাই, ভিডিও কেনাটা ইম্পর্টেন্ট না, ভিডিও বানানোর প্রসেসটা বোঝা ইম্পর্টেন্ট, অ্যান্ড then video কীভাবে বানাবেন সেটা নিজের নলেজে নেওয়াটা আগে ইম্পর্টেন্ট, তারপরে বাকি ইনফরমেশন আমি আপনাদেরকে বলবো। পার্ট 2 আজকে, আগের ভিডিওটা যারা দেখেননি আমার ডিসক্রিপশন বক্সের ভিডিও নিয়ে দেখে আসবেন কিভাবে এখান থেকে কেমন ইনকাম হয় USA কন্টেন্টে। আজকে আপনাদেরকে দেখাবো ভিডিও কিভাবে বানাবেন, একদম পানির মতো সহজ করে দিব, যেটা আপনি ঘরে বসেই করতে পারবেন, কারো সাহায্যের দরকার হবে না, চুপি চুপি কাজ করে ইনকাম করবেন USA থেকে। So part 2 and then part 3 রয়েছে। পার্ট 3 হচ্ছে কোন টাইমে আপলোড দিবেন, খুঁটিনাটি যদি কোনো কিছু থেকে থাকে আমি যেভাবে কাজ করি সেগুলোই আমি আপনাদেরকে বলবো। কিন্তু তার আগে আমাদেরকে এখন বুঝতে হবে ভিডিও কিভাবে বানাবো। আমি আবারও বলে নিচ্ছি, Part 1 ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেটা দেখে আসবেন। পার্ট 1-এ আমি বলেছি USA কন্টেন্টে কেমন income and then total process আমি বোঝানোর চেষ্টা করেছি। অ্যান্ড then এই পার্টে যারা সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট যারা দেখে আসছেন তারা এবার দেখুন কিভাবে আমি কন্টেন্ট বানাবো বা বানানোর প্রসেসটা আমি সহজ করে দিব। দেখুন, আমি আমার ওয়েবসাইটে আগে যাব, আমার ওয়েবসাইট থেকে ভিডিও কিনতে হবে না, যারা চেনেন আমার ওয়েবসাইটটা আমি ফার্স্টে একটু বলে দিচ্ছি, যারা আমার ওয়েবসাইট না চেনেন একটু বলে দিচ্ছি, জাস্ট গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন badhanzone.com, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে ঠিক আমার ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট থেকে কেন দেখাচ্ছি, তাহলে আমার বোঝাতে সুবিধা হবে। আমার ওয়েবসাইটে আসতে টাকা পয়সা লাগে না, ওকে। আমার ওয়েবসাইটে রেডিমেড ভিডিও আছে, সেগুলো কিনে আপনি আপলোড করতে পারবেন। কিন্তু আমি আপনাকে বলবো না যে এখান থেকে কিনে আপলোড করেন, আমি আপনাকে বলবো নিজে ভিডিও বানান। নিজে ভিডিও বানাতে পারলে সেটার থেকে মজা আর বেশি কিছু নেই। এবার বলতে পারেন ভাই কি কন্টেন্ট বানাবো, এটা একটা প্রশ্ন হতে পারে। এটা সহজ করার জন্যই আমি আমার ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি। আমার ওয়েবসাইটে আসলে আপনি USA Content পাবেন, ফার্স্টেই পাবেন বেলুন পপিং। এই ভিডিওগুলো কিভাবে আমি বানাই, এটা যদি আমি ভিডিওটার উপরে ক্লিক করি, ক্যাটাগরিটার উপরে ক্লিক করি, তাহলে এইখানে দেখতে পাবেন আপনারা আমি কিভাবে ভিডিও বানাই বা আমার এই ক্যাটাগরিতে কি রয়েছে। আপনি নিজেও বানাতে পারবেন, একদম ইজি প্রসেস। বাট যারা বানাতে না পারে তারা আমার এখান থেকে কিনে আপলোড করতে পারবে। বাট ওই প্রসেসে আমরা যাচ্ছি না, আমরা ফার্স্টে আমাদের মানে ভিডিও বানানোর প্রসেসটা আপনাদেরকে বলতেছি। মানে কয়টা ক্যাটাগরি এখানে আমার আছে আপনাদের সহজভাবে বোঝানোর জন্য, বাকিটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। দেখুন, বেলুন পপিং মানে হচ্ছে আপনি কতগুলো বেলুন এক জায়গায় রাখবেন, ক্যামেরাটা ধরবেন, বেলুনগুলোকে গুতিয়ে ফাটাবেন, 10-15টা বেলুন, 15 সেকেন্ডের ভিডিও। এটা সুন্দর একটা প্রফেশনাল সেটআপে বসে করলে ইজিতে আপনি ভিডিওগুলো বানাতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ভিউ হয় ভাই ইউএসএতে, এবং এই শর্টসগুলো না, আপনি এগুলোকে লং আকারেও বানাতে পারবেন। এগুলো ইউটিউবে সার্চ করলে আপনি দেখবেন কি পরিমাণে ভিউ হয়। এগুলোতে ভয়েস ঝামেলা নেই, এগুলোতে আপনার জাস্ট অরিজিনাল যে সাউন্ডটা ওই সাউন্ডটাই থাকবে। এবং ইউএসএ টার্গেট কিভাবে করবেন আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি, আমি বারবার বলতে চাই না। এটা আমার ওয়েবসাইটে আসলে রিফ্রেশ করলেই আপনারা পেয়ে যাবেন। এই যে জাস্ট একটু 2-3 বার রিফ্রেশ করলে এই USA target YouTube channel 100% income guarantee, এটা দেখলেই আপনি বুঝে যাবেন কিভাবে ইউএসএতে টার্গেট করতে হয় বাংলাদেশে বসে। এবং আমি এগুলোতে করি, এবং আমার মোটামুটি 7 থেকে 8টা চ্যানেল রয়েছে ইউএসএ টার্গেটের, এবং ওখান থেকে ভালো পরিমাণে রেভিনিউ আমার হয়। আর আমি এটা শেয়ার করবো না, অলরেডি একটা শেয়ার করেছি, বাকিগুলো শেয়ার করবো না। আমার এবিসি হান্ট চ্যানেলটাও আমার নিজের বানানো, যদিও এটা শেয়ার করতে করতে এখন বাঙালি ঢুকে গেছে, এই কারণে আমি শেয়ার করতে চাই না আমার কোনো চ্যানেল। আমি একটু জাস্ট সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি ABCHHUNT, এটা আমার USA Content upload হয়, এটা আমার চ্যানেল। অ্যান্ড then এখানে আমি ভিডিওগুলো বানাই। আপনি চাইলে এই টাইপের ভিডিওগুলো আমার এখান থেকে নিয়েও আপলোড করতে পারেন, নিজেও বানাতে পারেন। তারপরে আমরা যদি দেখি, এটা একটা গেমিং ভিডিও, কার ক্রাশের ভিডিও, এটা লং ভিডিও, এখানে 4-5 মিনিটের ভিডিও। এই ভিডিওগুলো USA target করে আপলোড করতে পারবেন, মানে আমার এখান থেকে কিনতে হবে না, বানাতে পারবেন। এবং এটার উপরে ক্লিক করলে আপনি ইন্টারফেসটা পেয়ে যাবেন, এই যে আমি কিভাবে ভিডিওগুলো বানাই বা এই প্রসেসগুলো আপনি এখানে দেখতে পাবেন। অ্যান্ড then আমি যদি আবার দেখাই, কার কার শর্টস রয়েছে, ফ্রুট কাটিং। আপনি এখন যেটা করবেন, মানে ভিডিও কিভাবে বানাবেন এটা বোঝাচ্ছি, কিন্তু আমার ওয়েবসাইট থেকে কিনলে সে ব্যাপার আলাদা, কারণ আপনি যদি টাকা খরচ না করতে চান সেই ওয়েটাই বলতেছি। দেখুন, আপনি যদি একটা টেবিলের উপরে, টেবিলটা সাদা হলে ভালো হয়, টেবিলের উপরে ক্যামেরাটা রাখবেন, স্ট্যান্ডে রাখবেন। আমার এই সাইডে স্ট্যান্ড রয়েছে, সো আমি স্ট্যান্ড থেকে করি, প্রফেশনালিভাবে করি। এটা জাস্ট এই ভিডিওটার উপরে ক্লিক করলেই দেখবেন আপনারা আমি কিভাবে ভিডিওগুলো বানাই। টোটাল ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কোন কোন প্রসেসে বানাই। ভিডিওটা 3 মিনিটের, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এগুলো তো ফ্রি, এগুলো দেখতে তো আর টাকা লাগে না, রিসার্চ করতে হয়, প্রচুর জানতে হয়, তারপরে কাজ শুরু করতে হয়, ওই নলেজটাই আপনারা পাবেন। সো আপনারা এখান থেকে ফ্রুট কাটিংয়ের ভিডিওগুলো বানাতে পারেন। জাস্ট কিছু ফল বাজার থেকে কিনে আনবেন, কিনে এনে সেগুলোকে জুম করে ক্যামেরা থেকে ধরে, এখন 20-25 হাজার টাকা মানে মোবাইলে ভালো ধরনের ক্যামেরা রয়েছে। আর যেহেতু ইউটিউবে আপলোড করবেন, ফেসবুকে আপলোড করবেন, এই ক্ষেত্রে আপনার মানে 4K রেজুলেশনের ক্যামেরা, হাই কোয়ালিটির ক্যামেরার দরকার হবে না, এত হাই রেজুলেশন দরকার হয় না। ফোনটা রাখবেন যেন ফোনটা না কাঁপে, একটা স্ট্যান্ডের উপরে রাখবেন, দেন নিচে বসে ছুরি থেকে এটাকে কাটবেন, 15 সেকেন্ড বসে কাটবেন, একদম ক্লোজ শট। কাটার সময় যে কুটকুট সাউন্ড হয় ওই সাউন্ডটা থাকবে, আশেপাশে কোনো নয়েজ যেন না থাকে, নিরিবিলি একটা জায়গায় বসে ওগুলো করে আপনি আপলোড দিবেন। USA target কীভাবে করবেন সেটা তো অলরেডি দিয়েছি, এটা তো বলার দরকার নেই। সো এরপর আপনি আপলোড করে দেখুন, টার্গেট করে আপলোড করে দেখুন কী পরিমাণে ভিউ হয়। আবার মনে করতে পারেন ভাই এগুলো আমার বানানো সম্ভব না, আমার সময় নেই, আমি অফিসে কাজ করি, এটা করি সেটা করি, তাহলে শর্টকাট হিসেবে আপনি এখান থেকে আমার ভিডিওগুলো কিনতে পারেন। এখন আপনি যদি ভিডিওগুলো না কিনতে চান, আমি সেই প্রসেসটাই বলতেছি, বাট যাদের লাগবে তারা এখান থেকে কিনতে পারেন। আপনি যদি এই ভিডিও কিনেন, এই ভিডিও আপনি ছাড়া আর কেউ পাবে না, মানে আপনার ভিডিও এখানে ইউনিক থাকবে, যেটা কিনবেন সেটাই যে অ্যাভেলেবেল 3টা রয়েছে, তারপর 5টা ভিডিও অ্যাভেলেবেল 4টা রয়েছে, মানে 4জন কিনতে পারবে। এরপর আমার নতুন করে বানিয়ে এখানে আপলোড করতে হবে। যারা নতুন রয়েছেন তাদের জন্য বোঝাচ্ছি, বাট পুরাতনরা জানেন আমার ওয়েবসাইটে কাজটা কি হয়। সো আপনি চাইলে এগুলো নিজেই বানাতে পারবেন, আর এই বানানোর প্রসেসই এখানে দেওয়া রয়েছে। আর যারা বানাতে পারবে না তারা কিনতে পারেন, এটা অপশনাল। ওকে, সো আমার ওয়েবসাইটটা আমি এভাবেই বানিয়েছি, আর আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আমার ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। আমার ওয়েবসাইটে আসলে টাকা পয়সা লাগে না, আমার ওয়েবসাইট ফ্রি, এই ওয়েবসাইট থেকে ফ্রিতেই অনেক ইনফরমেশন পাবেন। তারপরে আরসি কার, এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল কার, এগুলো সবাই বানাতে পারবে না, বাট ভিতরে ভিডিও রয়েছে সেটা দেখে নেবেন। And then street food blog, মানে বাজারে আপনি যে রাস্তায় যে খাবারগুলো চলে সেই খাবারগুলো মানে রাস্তায় খাবারগুলো বিক্রি করে, ওই খাবারগুলোর ভিডিওই আমি করি। অ্যান্ড স্ট্রিট ফুডের ব্লগটা খুবই পপুলার আমার ওয়েবসাইটে, প্রচুর মানুষ এখান থেকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, আপলোড করতেছে, ভালো পরিমাণে ভিউ পাচ্ছে। আপনি এখান থেকে যদি না কিনতে চান, ভাই আমি কিনতে পারবো না, আমার কেনার সামর্থ্য নেই বা আমি টাকা পয়সা নেই, তাহলে কিভাবে বানাই সেই প্রসেসও এখানে দেওয়া রয়েছে। মানে ভিডিওগুলো কীরকম হবে তাহলে আপনি বুঝে যাবেন। জাস্ট একটা দোকানে যাবেন, স্ট্রিট ফুডের দোকানে, রাস্তার পাশে যে দোকান, ওরা যেভাবে বানায় সেটাকে ধরে ভিডিও করবেন, 15-20 সেকেন্ডের ভিডিও করে আপলোড করে দেবেন, USA টার্গেট করে, অবশ্যই বাংলাদেশে না, তাহলে কিন্তু আপনি টাকা পয়সা পাবেন না। তারপরে ডমিনোর ভিডিও রয়েছে, এটা সবাই বানাতে পারে না। 3D cartoon এটা সবাই বানাতে পারে না। রিয়াল ফিশিং এটা কীভাবে বানায় সেটার প্রসেস এখানে দেওয়া রয়েছে, রিয়াল ফিশিং USA target করা যাবে। তারপরে VO3 would কাটিংয়ের ভিডিও রয়েছে, গাছ কাটার ভিডিও। এই ভিডিওগুলো আপনি এখান থেকেও কিনতে পারেন অথবা আপনি নিজেও বানাতে পারেন। একটা মিলে যাবেন, মিলে গিয়ে জাস্ট ভিডিও ক্যামেরা রেকর্ড করে ভিডিও বানাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট গিয়ে বানালেই হবে। আপনি ঝামেলা না করতে চাইলে আপনি আমার এখান থেকে নিয়ে USA চ্যানেল খুলতে পারেন, USA চ্যানেল খুলে আপলোড করতে পারেন। এইগুলো আমার এই ওয়েবসাইটের এই ভিডিওটাতে দেখিয়েছি, 24 মিনিটের ভিডিওটা দয়া করে দেখে আসবেন। তারপরে মোটো ব্লগ রয়েছে, ড্রোনটা এখন পর্যন্ত আনতে পারিনি। তারপরে বল শুটিংয়ের ভিডিওগুলো শেষ হয়ে গেছে, 30টা আছে, এখন আবার এগুলোকে বানিয়ে আপলোড করতে হবে। ক্রিকেট গেম রয়েছে, ক্রিকেট গেম যদিও ইউএসএন না, এটা মানে যে কোনো কান্ট্রি টার্গেট করা যায়, যখন যে খেলা হয় সেই খেলায় সেইভাবেই টার্গেট হয়। বাট এটা আমি কান্ট্রি USA টার্গেট করে ক্রিকেটটাকে অ্যালাউ করবো না। এটা আপনি আপনার পছন্দ অনুযায়ী যখন ক্রিকেট খেলা হয় তখন এই গেমগুলো নিয়ে আপলোড করতে পারেন অথবা নিজেও বানাতে পারেন। এগুলো যে আমার এখান থেকে নিতে হবে বিষয়টা এরকম না। সো আমি কয়েকটা ধারণা দিয়ে দিলাম, বাকি ধারণা পাবেন আপনি চ্যাট জিপিটির মাধ্যমে। চ্যাট জিপিটিতে গিয়ে সার্চ করবেন যে USA Content কি আছে বা USA Content কোনগুলো আমি সহজে বানাতে পারি, ওগুলো লিখে সার্চ করলে আপনি আরও আইডিয়া পাবেন। সো ওগুলো থেকে আপনি একটা আইডিয়া নিয়ে এখনই কাজ শুরু করুন। আমার কথা হচ্ছে কাজ না শুরু করলে পথ পাবেন না। মানে আপনি ভিডিও যখন বানানো শুরু করবেন তখন এটার প্রবলেম, এটার সলিউশন, এটা কোন দিকে গেলে কি হবে, কোনভাবে বানালে কি হবে, এটা তখন বুঝতে পারবেন। এটা মানে আপনি সব বুঝে তারপরে কাজ করতে পারবেন না, কাজ শুরু করলে বুঝতে পারবেন। আর এটাই হেল্প করে আমার ওয়েবসাইট। আমার ওয়েবসাইটে ইনিশিয়াল কয়েকটা ভিডিও নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। এরপরে যখন দেখবেন যে হ্যাঁ প্রচুর চলতেছে, প্রচুর ভিউ হচ্ছে, যেহেতু শর্টস আমি নিজে কেন শুরু করি না, তখন আপনি নিজে মোটিভেশন পাবেন। ভাই মোটিভেশনে আসতে হবে, সারাদিন রিল না ঘেটে এইভাবে ঘাটাঘাটি করুন। আমি বলবো আমার ওয়েবসাইটে আসুন, কিনুন আর না কিনুন, আমার ওয়েবসাইটে একটু ঘেটে দেখুন, অনেক ভিডিও রয়েছে। একটু নিচে গেলে আমার এখানে এই যে নোটিস, ভালো করে খেয়াল করুন, মোবাইল থেকে যদি দেখেন নোটিসে ক্লিক করবেন। নোটিসে ক্লিক করলে পর নোটিসে কয়েকটা ফ্রি ভিডিও রয়েছে। উডকাটিংয়ে রিড ভিডিও কীভাবে ডিপোজিট করবেন, এটা তো যদিও যারা কিনবে তারা, ভাইরাল ক্রিকেট, USA channel কীভাবে খুলবেন, এটা ইম্পর্টেন্ট, এটা দেখতে হবে। এগুলো ফ্রি, এগুলো ক্লিক করলেই চলবে, এই যে ক্লিক করলেই ভিডিওটা চলবে। ওকে, সো এই ভিডিওগুলো দেখতে হলে আপনাকে টাকা পয়সা দিতে হবে না। রিয়েল ফিশিং ভিডিও কীভাবে বানাই এটা আপনি দেখতে পারেন। তারপরে হচ্ছে ভিডিও কিনে ভাইরাল, এটা দেখতে পারেন। তারপর ভিডিও কীভাবে আপলোড দিবেন এটা দেখতে পারেন। যদিও আমরা নেক্সট পার্টে এটা নিয়েই কথা বলবো, মানে এই সেম না, আরও অ্যাডভান্স কিছু বলবো। তারপরে কীভাবে অর্ডার করবেন এটা যারা অর্ডার করবে তাদের জন্য। সো এভাবে আপনি কিন্তু এখান থেকে অনেক হেল্প পাবেন আমার ওয়েবসাইট থেকে। আমার ওয়েবসাইটের সাথে কানেক্টেড থাকবেন, আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আশা করি আমি আপনাকে ফ্রিতে হেল্প করতে পারবো। আর কন্টেন্ট কিনে আপলোড করলে তো এটা আরও ইজি হয়ে যায়। আপনি এখন চাইলে আধা ঘন্টার ভিতরে একটা চ্যানেল খুলে আমার এখান থেকে রেডিমেড ভিডিও নিয়ে ইনস্ট্যান্ট আপলোড করে কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য বেনিফিট। আর যদি আপনি চান যে বানাবেন, এই রিসার্চগুলো নিয়ে আমার এখানে ভিডিওগুলো দেখে আপনি নিজেই কন্টেন্ট শুরু করতে পারেন। সো আশা করি USA Content বানানো আপনার কাছে কঠিন মনে হবে না, হেল্প করবো আমি। আর আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই যে কোনো সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ, এখানে আমাকে মেসেজ করলে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে USA channel নিয়ে আমাকে করতে পারেন, আমি আশা করি আপনাকে হেল্প করতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নেক্সট পার্ট হচ্ছে কোন টাইমে আপলোড করা ভালো বা কোন টাইমে আপলোড করবেন, বা এর সাথে রিলেটেড লাস্ট পার্টে আমি আপনাদেরকে বলে দেবো। অ্যান্ড then এর পরবর্তী কোনো হেল্প লাগলে আমার ওয়েবসাইটের নোটিসে পাবেন, নোটিসে আমি অনেক ভিডিও আপলোড করবো, এখানে অলরেডি এগুলো আছে। সো এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই।